Bengal is not a banana republic. I repeat, Bengal is not a banana republic.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। যথারীতি সন্দেশখালির ঘটনায় কিন্তু মুখ খুললেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সিভি আনন্দ বোস কিন্তু রীতিমতো হুঁশিয়ারি দিলেন রাজ্যের তৃণমূল সরকারকে, তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি কিন্তু একেবারে বুঝিয়ে দিলেন যে এইভাবে ঘটনায় কিন্তু রাজ্যপাল মোটেও চুপ করে বসে থাকবেন না। এই পশ্চিমবঙ্গ কিন্তু ব্যানানা রিপাবলিক নয়। এই পশ্চিমবঙ্গে এ ধরনের ঘটনা কোনোভাবেই সমর্থনযোগ্য নয় এবং রাজ্যপাল হিসেবে তার যে সাংবিধানিক অধিকার রয়েছে, সেই সাংবিধানিক অধিকারে যে যে রাস্তা খোলা রয়েছে তিনি কিন্তু সমস্তই হাতে নিয়ে বসে আছেন। তিনি কিন্তু সমস্তই প্রয়োজন পড়লে ব্যবহার করতে পারেন, তিনি দ্বিধাবোধ করবেন না। এবং এই হুঁশিয়ারি দেওয়ার পাশাপাশি এদিন কিন্তু এই যে সন্দেশখালির ঘটনা, সেই ঘটনায় রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং ডিজিকে ডেকে পাঠিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এদিন তার এই যে হুঁশিয়ারি রাজ্যের তৃণমূল সরকারকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, সে নিয়ে কথা বলতে গিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোস ঠিক কী বলেছেন বন্ধুরা ছোট্ট করে দেখাবো।
In North 24 Parganas district is alarming, is deplorable, to say the least. It is the bounden duty of a civilized government to stop barbarism and vandalism in a democracy. If government fails in its basic duty, then the Constitution of India will definitely take its course. As governor, I reserve all my constitutional options for appropriate action at the appropriate moment. Bengal is not a banana republic. I repeat, Bengal is not a banana republic. Government should do its duty. Those who think they can rule through dons and soon will they find themselves to be Don Quixotes. This pre-election violence, which has an early beginning, should find an early end. The sole responsibility for wanton violence in society lies with the government. It lies with the government. Government may better open up its eyes and see the reality and act effectively To face the consequences.
যে রাজ্যপাল সিভি আনন্দ বোস কিন্তু এই ঘটনাকে একেবারে সিরিয়াসলি নিচ্ছেন এবং এই ঘটনায় যে তিনি একটা রিপোর্ট কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে পাঠাবেন সেটা কিন্তু স্পষ্ট হয়ে গেল। এবং এদিন কিন্তু রাজ্যপাল তার হুঁশিয়ারিতে রাজ্য সরকারকে, রাজ্যের তৃণমূল সরকারকে কিন্তু স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, পশ্চিমবঙ্গে বানানা রিপাবলিক চলতে পারে না। ব্যানানা রিপাবলিক হচ্ছে সেই রিপাবলিক যেখানে গণতন্ত্রের নামে প্রহসন হয়, গণতন্ত্র থাকে বটে, তবে সরকার যা ইচ্ছে তাই করে, শাসক দল তার নেতা কর্মী অনুচরদের নিয়ে যেমন ইচ্ছা তেমন রাজ্য শাসন করে। আর এই বানানা রিপাবলিকের সবথেকে বড় পৃথিবীতে যদি কোনো উদাহরণ থেকে থাকে তার নাম হচ্ছে পাকিস্তান। এবং পাকিস্তানে বন্ধুরা আপনারা জানেন যে এই মুহূর্তে কীরকম পরিস্থিতি চলছে এবং এই শাসক দলের এক মন্ত্রী তো কলকাতাকে এরই মধ্যে একটা মিনি পাকিস্তানের সঙ্গে তুলনা করে বসে আছেন এবং যে নিয়ে কিন্তু বিজেপির নেতারা মাঝে মাঝেই ফিরহাদ ববি হাকিমকে খোঁচা দেন। তো সেই যে বানানা রিপাবলিক, সেই বানানা রিপাবলিকের কথা কিন্তু এদিন রাজ্যপাল সিভি আনন্দ বোসের মুখে উঠে এলো এবং তিনি কিন্তু রাজ্য সরকারকে, রাজ্যের তৃণমূল সরকারকে চরম হুঁশিয়ারি দিতে গিয়ে যেটা বললেন যে এই পাকিস্তানের মতো ব্যানানা রিপাবলিক কিন্তু পশ্চিমবঙ্গে চলতে পারে না। অর্থাৎ ইঙ্গিত পরিষ্কার, দরকার পড়লে যে এ রাজ্যে পশ্চিমবঙ্গে 356 ধারার আর্জি জানাতেও যে তিনি দ্বিধাবোধ করবেন না, সেটা কিন্তু এদিন তার হুঁশিয়ারিতে, বলতে গেলে চরম হুঁশিয়ারিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝিয়ে দিলেন। এখন রাজ্যপাল তো নড়েচড়ে বসলেন এবং রিপোর্টও কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে যাবে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে যাবে। কিন্তু তারপরে কি হয়, রাজ্য সরকারের এই যে তিনজন গুরুত্বপূর্ণ আধিকারিক, মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং ডিজি, তারা গিয়ে রাজ্যপালের কাছে কি ব্যাখ্যা দেন এই ঘটনার, তারপরেই কিন্তু রাজভবনের পদক্ষেপ নির্ধারিত হবে। এবং সেই পদক্ষেপ কি হয়, অন্তত সন্দেশখালির ঘটনায় রাজ্যপাল সিভি আনন্দ বোস কি পদক্ষেপ নেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে কি রিপোর্ট করেন, সেটাই কিন্তু বন্ধুরা এখন দেখার। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।